আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওর যে শিরোনাম, এই শিরোনামটি একটু অদ্ভুত প্রকৃতির। চলমান রাজনীতিতে যে একটা মানসিক যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান, তারপর রাষ্ট্রপতি, তাদের একটা মানসিক দূরত্ব আছে। বিএনপির সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যারা ক্ষমতা হারিয়েছেন সে আওয়ামী লীগ সহ তাদের যারা দোসর তাদের, তারপর এর বাইরে নতুন রাজনৈতিক দল যেটিকে কিংস পার্টি বলা হচ্ছে, প্রধানত এনসিপি এবং তার সঙ্গে প্রায় আরও 70-80টি ছোট ছোট কিংস পার্টি, যাদেরকে প্রক্সি দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে তৈরি করে রাখা হয়েছে এবং এই সকল কিংস পার্টির সঙ্গে দুই চারজন করে লোকজন রয়েছে, কেউ আওয়ামী লীগের, কেউ বিএনপির বা কেউ বিভিন্ন ব্যবসায়ী সম্প্রদায়ের যারা লোকজন রয়েছে, এসবই কিংস পার্টি। তো সব মিলিয়ে যে রাজনৈতিক অঙ্গনে দৃশ্যত কোনো হানাহানি নেই, বড় কোনো হানাহানি নেই। এখানে নীরব চাঁদাবাজি, নীরব দখলবাজি, দুর্নীতি, অনিয়ম, এগুলো আওয়ামী জমানার মতো প্রকাশ্য নয়, তবে তলে তলে নীরবে নিভৃতে সব কিছু হচ্ছে অতীতের যে কোনো অপকর্মের চাইতে বেশি মাত্রায়। আপনারা যারা আর্নেস্ট হেমিংওয়ের The Old Man and the Sea এই গল্পটি পড়েছেন, তারা খুব হৃদয় দিয়ে এই জিনিসটি বুঝতে পারবেন যে বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতিতে এক পক্ষ অপর পক্ষকে রক্তাক্ত করার জন্য তাদের শরীরে বিষ ঢেলে দিয়েছে। তো এইভাবে যে গত 10 মাস ধরে এক পক্ষ অন্য পক্ষকে ঘায়েল করার জন্য যে বড়শি বা যে ফাঁদ পেতেছে, যা বড়শি ছেড়ে দিয়েছে এবং যারা এই টোপ গিলেছে তাদের সবারই এখন দম ফুরিয়ে এসেছে। এখন সেই টোপগুলো কি? সেই টোপগুলো কারণ বাজারের চাঁদাবাজি। সেই টোপগুলো কি? সেই টোপগুলো হলো চোরাকারবারি। সেই টোপগুলো হলো দখলবাজি। সেই টোপগুলো হলো আগামীতে কারা ক্ষমতায় আসবে এই লোভ দেখিয়ে পেটের সমস্ত কথা বের করে নেওয়া। এবং এই কাজগুলো মৎস্য শিকারী রূপী দেশের বিদেশের যারা গোয়েন্দা সংস্থা, তারা ক্ষমতার যারা নাটাই ঘোরাচ্ছেন দেশি বিদেশি, তারা এই কাজগুলো করে যাচ্ছেন। দ্বিতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে বিএনপি, তৃতীয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে জামাত। বিএনপি নিয়ে বলছি এই কারণে যে যেহেতু বিএনপির পক্ষ হয়ে আমি নির্বাচন করেছি, বিএনপির সঙ্গে সম্পৃক্ত রয়েছি, ফলে এই দলটির যদি ভালো কিছু হয় আমার এক ধরনের যাকে বলা হয় শান্তি থাকবে, বলাটি আমার অপরাধ বা আমার সফলতা। তো সেটা বলে যাচ্ছি, দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি। এবং সে কারণে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের সমালোচনা করেছে, আবার এখন বিএনপির ওইভাবে আওয়ামী লীগের যে সমালোচনা করেছে, আমার কাছে মনে হয়েছে কিছু সমালোচনা আমার ভুল হয়েছে, তো সেই ভুলগুলো আমি বিএনপির সঙ্গে করছি না, কিন্তু যে কথাগুলো একেবারে না বললি না সেই কথাগুলো আমি কিন্তু বলে যাচ্ছি। এখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা গ্রহণ করবেন বা করবেন না, এটা তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি আমার দায়িত্বটা পালন করার চেষ্টা করছি। তো সেই দিক থেকে আমি যেটা দেখলাম যে বিএনপি যখন সেই 2024 সালের আগস্ট বিপ্লবের পরে বিএনপি প্রথমে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল যে একই হলো। এর কারণ হলো যে তারা তো শেখ হাসিনার বিরুদ্ধে এই 15-16 বছর ধরে লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং তারা সর্বস্ব তাদের যাকে বলা হয় রাজপথে বিসর্জন করেছে, কারাগারে বিসর্জন করেছে, তাদের সহায় সম্পত্তি, জীবনের স্বর্ণালী সময় সব কিছু তারা বিসর্জন দিয়েছে এই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। কিন্তু বাস্তবতা হলো তারা ব্যর্থ হয়েছে। দুই নম্বর হলো যে তারা এই যে জুলাই আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবকে তারা প্রথমে সমর্থন দিতে চায়নি, কিন্তু পরবর্তীতে তারা নৈতিকভাবে সমর্থন দিয়েছে। এবং শেষের সপ্তাহে অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখে পতন হলো, তার আগের 7 দিনে তারা সর্বশক্তি নিয়ে রাজপথে থাকার চেষ্টা করেছে, অর্থাৎ ছাত্র জনতার সঙ্গে মিশে গেছে। এটা হলো একেবারে রিয়ালিটি। তো ফলে যখন বিজয়টা আসলো তারা বুঝতে পারলো না যে এই বিজয়টা কি তাদের, নাকি ছাত্র জনতার, নাকি ফেরেশতার, নাকি জিনের, তারা বুঝতে পারলো না। এর মধ্যেই অনেকগুলো ঘটনা ঘটে গেল, সরকার গঠন হয়ে গেল, তারপর শেষে সেই সমন্বয়কদের আবির্ভাব হলো, তরুণদের আবির্ভাব হলো, তারা খুব চুপচাপ রইল, পুরো আগস্ট মাসটা তারা চুপচাপ রইল। সেপ্টেম্বর মাস থেকে তারা দেখলো যে তাদের জায়গা জামাত দখল করে ফেলেছে এবং জামাত সব জায়গাতে প্রাধান্য করছে এবং বিএনপিকে সবাই মাইনাস করার জন্য, ছোট করার জন্য, হেয় করার জন্য তারা চেষ্টা করছে। তখন তারা ঘুরে দাঁড়ালো।
ঘুরে দাঁড়িয়ে তারা বলা শুরু করলো যে আমরা এই আন্দোলন আমরা করেছি, আমরা টাকা দিয়েছি, আমরা সুসংগঠিত করেছি, আমরা পিছন থেকে এই লজিস্টিক সাপোর্ট দিয়েছি এবং তাদের এই কথা বলার জন্য তারা বিভিন্ন মাধ্যমে নিজেরা বললো এবং তাদের ভাড়া করা বিভিন্ন লোকের মাধ্যমে এই কথাগুলো বলানোর চেষ্টা করলো। এবং যারা রাষ্ট্র পরিচালনা করলো তারা সঙ্গত কারণে বিএনপির মতো একটা বড় দল তাদের সঙ্গে ঝামেলায় জড়াতে চাইল না এবং ঝামেলা জড়াতে না চেয়ে তারা যে কাজটা করলো, বড়শি ফেলে দিল। সেই বড়শি ফেলে দিল, ডিসিগিরি লাগবে নাও। আর মাছেরা ডিসি হওয়ার জন্য দৌড় শুরু করলো। এসপিগিরি করতে চাও যাও, ওসি হতে চাও যাও, সচিবালয়ের বড় পদ চাও যাও, টেন্ডার করতে চাও যাও, তারপরে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, গরুর হাট ইজারা নিতে চাও যাও, করো। ফলে সারা বাংলাদেশের যে বিভিন্ন পয়েন্টে এই খাদ্য দিয়ে অসংখ্য বড়শি তারা ফেলে দিল এবং সেই বড়শিতে সবচেয়ে বেশি মাছ ধরা পড়েছে বিএনপি নামধারী মৎস্য এই বড়শিতে ধরা পড়েছে। ধরা পড়ার পরে এখন তারা টান দেয়নি, এখন পর্যন্ত তারা টান দেয়নি। এখন এই বড়শিতে যারা ধরা পড়ে গেছে, সুতা কাদের হাতে? সুতা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, সুতা সেনাবাহিনীর হাতে, সুতা মিডিয়ার হাতে, সুতা দেশি বিদেশি গোয়েন্দাদের হাতে। এইভাবে চলে গেল 2025 সনের মার্চ মাস পর্যন্ত। তখন বিএনপির যারা শীর্ষ নেতৃত্ব তারা তো বুঝে গেল যে বড়শিতে তো তাদের লোকজন আটকে গেছে। এখন এই বড়শি থেকে এত মাছ এদের বাঁচানো সম্ভব নয়, আর এদের গলা থেকে কানসা থেকে এই বড়শি খোলাও সম্ভব নয়। আর বড়শি যারা ফেলেছে এবং যারা ধরেছে তারা এত রুই কাতলাকে ধরে ফেলেছে এই জালের মধ্যে, তারাও এটা ছাড়তে নারাজ। বুঝেন ব্যাপারটা, মনস্তাত্ত্বিক যুদ্ধটা কোথায় চলে গেছে। এরপর 2025 সনের মার্চ থেকে শুরু হলো টানাটানি, বড়শি টানাটানি, সুতা টানাটানি। এবং সেই সুতো টানাটানিতে একটি মৎস্য বড়শি থেকে বেরোতে পারেনি, বরং এটা আরও বেশি করে গিলেছে। এবং সেখানে দেখা গেল যে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, শহর জনপদের যে খাদ্যগুলো রয়েছে, তার বাইরে বড় বড় অভিজাত কর্পোরেট হাউসগুলো, S Alam, Bashundhara group, Jamuna group, তারপরে মেঘনা গ্রুপ, সিটি গ্রুপ, মানে এই যে তীর সয়াবিন তেল, তারপরে S Alam group, PSP group থেকে শুরু করে শেখ হাসিনার যত গ্রুপ ছিল সেখানেও রুই কাতলা ধরার জন্য সেখানে আদার ফেলে দেওয়া হয়েছে এবং সেখানেও গিলেছে, মাশাল্লাহ সবাই গিলেছে। গিলার পরে এখন যেটা হলো যে এই ওরা তো গিলে গেছে, এখন যে কাজটা করতে হবে সেটা হলো যে বড়শির যে সুতার যে মাথাটা, সেই মাথাটা এখন যাদের হাতে আছে, বড়শির ছিপিটা যাদের হাতে আছে, তাদের কাছ থেকে বড়শির ছিপিটা নিজেদের হাতে নেওয়ার জন্য বিএনপির নেতৃত্ব চেষ্টা শুরু করে দিল মার্চ মাস থেকে, এবং সেই চেষ্টা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে, কিন্তু কোনো সফলতা নেই। তো ওদিকে যাদের গলায় বড়শি আটকে গেছে তারা ঘোরাফেরা করছে, বড়শি যাদের হাতে আছে, ছিপ যাদের হাতে আছে তারা তাদের শক্তি বাড়াচ্ছে। আর এই ছিপ টানার জন্য তারা প্রথমে হুমকি, ধামকি, আন্দোলন, লড়াই, সংগ্রাম, কূটনীতি, তারপরে কূটনীতির পরে তারা যাকে বলা হয় পারস্পরিক সমঝোতা, পর্দার আড়ালে পর্দার বাইরে বিভিন্ন বৈঠকে দেশে বিদেশে প্রাণান্ত চেষ্টা করলো, কিন্তু ঘোড়ার ডিম কিছুই হলো না। এখন আগের মতোই আছে এবং পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। ফলে এই যে সারা বাংলাদেশে যে সকল রুই কাতলার মুখে আদার যুক্ত মানে খাদ্যযুক্ত বড়শির ফলা ঢুকে গেছে, এইগুলো বের না করা পর্যন্ত তো এই মাছ বাঁচানো যাবে না। আবার বের করলে যে অনেক মাছ বাঁচবে তার কোনো নিশ্চয়তা নেই। ফলে এখন কি হচ্ছে, ঘোরাফেরা হচ্ছে বিভিন্ন জায়গাতে, যে আশ্বাস দিচ্ছে, যে যে কথা বলছে তার পিছনেই ছুটছে। দেশে এত কাজ বাদ দিয়ে এখন বিএনপির নেতারা, আমি দেখলাম যে গত 10 মাসে কতবার কত গ্রুপ যে চীন দেশে গেছে, এরা যে কেন গেছে, কি জন্য গেছে, এটা আমি বুঝি না। I cannot understand. 2009 সন থেকে আওয়ামী লীগের যে কূটনীতি, আওয়ামী লীগের যে বৈদেশিক নীতি, তার সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম একদম 14 সন পর্যন্ত। Their diplomacy with Delhi, their diplomacy with Beijing খুব ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা ছিলেন সবাইকে কাছে থেকে দেখেছি। তো সেখানে আসলে এই যে সিআইএর সাথে সম্পর্ক, রয়ের সাথে সম্পর্ক, এইগুলো রেখে আওয়ামী লীগের কোনো লোকের দুই পয়সার উপকার হয়েছে আমি এটা দেখিনি। আবার এই যে বিএনপির যারা লোকজন, মূলত চীনের সাথে যে সম্পর্ক দুটো ধারায়, চীনা কমিউনিস্ট পার্টির সাথে একটা সম্পর্ক, এটা সরাসরি বিএনপির সাথে একটা রিলেশন আছে, বা অন্যান্য দল জামাতের সাথেও আছে, আওয়ামী লীগের সাথেও আছে। আমি যে বিখ্যাত সৈয়দ আবুল হোসেনের যে একটা দৌড়ের গল্প বলেছিলাম, ওটা চীন দেশে হয়েছিল এবং তখনও যখন বিএনপি ক্ষমতায়, তখন শেখ হাসিনাকে বেশ কয়েকবার কিন্তু চীনের কমিউনিস্ট পার্টি দাওয়াত করে নিয়েছে এবং সেখানে সাবের হোসেন চৌধুরী, ওবায়দুল কাদের থেকে শুরু করে এরকম পর্যায়ের লোকজন বারে বারে ঘন ঘন চীন দেশে গিয়েছে। আওয়ামী লীগের দুই পয়সার উপকার হয়নি, বরং এই চীন গিয়ে এবং চীনের শির সাথে বৈঠক করতে গিয়ে কিন্তু শেখ হাসিনার পতনটা হয়ে গেল। তো যাই হোক, এই শেখ হাসিনার জামানাতে একটা টিম ছিল, বারবার চীনে যেত এবং সেখানে সেই টিমের নেতৃত্ব দিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। তো এটা আমি যেহেতু আলতাফ হোসেন চৌধুরী সাহেব আমার এলাকার লোক, পটুয়াখালী জেলার নেতা, কেন্দ্রীয় নেতা, আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো, ফলে এই যে এই বৈঠকের সমস্ত হালনাগাদ খবর আমার কাছে থাকবে এটাই স্বাভাবিক। আর যেহেতু আমি আওয়ামী লীগে থাকা অবস্থায় চীনের তিনটি বিষয় আমার দেখার সুযোগ হয়ে গেছে। একটা হলো ব্যক্তি পর্যায়ে, যেমন সৈয়দ আবুল হোসেন বা অন্যান্য যারা ছিলেন তাদের সাথে ব্যক্তি পর্যায়ে চীনের ব্যবসায়িক মহলে যে সম্পর্ক সেটা আমি দেখেছি। রাষ্ট্রীয় পর্যায়ে চীনের সম্পর্ক মানে স্টেট টু স্টেট এটা দেখেছি। আর দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে চীনের সম্পর্ক সেটা দেখেছি। তো সেম জিনিসটি তো বিএনপির ক্ষেত্রে বা জামাতের ক্ষেত্রে ঘটবে। তো সেখানে কোনো বেনিফিট আছে বলে আমার কাছে জানা নাই। কিছুই করতে পারবে না চীন, করবে না, সম্ভব না এটা। এখানে রাষ্ট্র ক্ষমতা আসতে হলে নিজের দম দিয়ে আসতে হবে, নিজের শক্তি দিয়ে আসতে হবে। কিন্তু এখন এই সময়টাতে দেখলাম যে খুব ঘন ঘন চীন যাত্রা হচ্ছে। জহিরুদ্দিন স্বপন সাহেব কয়েকদিন আগে আলতাফ চৌধুরী সাহেব ঘুরে আসলেন বিরাট একটা টিম নিয়ে। এরপর জহিরুদ্দিন সাহেব, স্বপন সাহেব দুই দফা তিন দফা তিনি ঘুরে আসলেন। আবার যে এখন তারপরে আবার আর একটা গ্রুপ গেল, সেই যুবকদের একটা গ্রুপ, সেখানে মানে যুব দলের একটা বিরাট গ্রুপ গেল। আবার এখন দেখা গেল মির্জা ফখরুল ইসলাম সাহেব আলমগীরের নেতৃত্বে বিরাট একটা গ্রুপ সেখানে গেছেন। তো এটা দেখে আমার কাছে একবার মনে হলো যে আমি এখন 2001 সনে সদরপুর চরভদ্রাসন এই এলাকাতে নমিনেশনের জন্য তৃণমূলে কাজ করছি। তো ওখানে বিএনপির এমপি ছিলেন আকমল ইবনে ইউসুফ, কামাল ইবনে ইউসুফের ছোট ভাই। তো কামাল ভাই আমাদের আত্মীয়, দূরসম্পর্কের আত্মীয়, তিনি একটু তুতলাই তুতলাই কথা বলতেন, পরিবারের মুরব্বী, অসম্ভব রকম জনপ্রিয় একজন ভালো মানুষ। আর আকমল ভাই মানে যিনি আকমল ইবনে ইউসুফ, তিনিও ভালো মানুষ, তবে এতটা হিসেবই না, মানে তাদের যত রাজনৈতিক যা কিছু আছে মূলত কামাল ভাইয়ের কারণেই। আবার পুরো পরিবারটাকে একত্রে রেখেছিলেন সাব্বির ভাই, সাব্বির ইবনে ইউসুফ, যিনি হকি খেলতেন। তো যাই হোক, এখন আমরা ওখানে মানে এমনভাবে কাজ করছি, তৃণমূলে কাজ করছি, আওয়ামী লীগের যারা লোকজন, সেখানে আসলে বিএনপির কোনো নামগন্ধ নেই। তো একবার আমি সার্কিট হাউসে মানে সরি সদরপুর যেটা গেছি, তারপরে সার্কিট হাউসে ছিলাম। তো কামাল ভাই সব খোঁজ খবর রাখে যে রনি এখানে খুব কাজকর্ম করতেছে। তো একবার দিনই একবার একটা খুব বড় ওখানে সমাবেশ করলাম সদরপুরে চরভদ্রাসনে, এটা ওনার কানে গেল। তো ওনার কাছে মনে হলো যে বিএনপি তো এরকমভাবে কাউন্টার প্রোগ্রাম করা উচিত, আদারওয়াইজ তো আগামীতে আকমল ইলেকশনই করতে পারবে না। তো তিনি খোঁজ নিলেন যে আকমল কোথায়। তো লোকজন বলল যে সে তো যাকে বলে ওমরা করতে গেছে। তখন তিনি রাগ হয়ে গেলেন। রাগ হয়ে তিনি বললেন, ও কি মক্কাতে ইলেকশন করবে নাকি? মক্কাতে ইলেকশন করবে নাকি? ও মক্কা গেছে কেন? এখন আমাদের যে বাংলাদেশ, সে কামাল ভাইয়ের কথার মতো, এখানে বিএনপির লোকদেরকে টেকনাফে যেতে হবে, উখিয়া যেতে হবে, কক্সবাজারে যেতে হবে, চট্টগ্রামে যেতে হবে, সিলেটে যেতে হবে, ঢাকা শহরের কারণ বাজারে গাবতলীর হাটে যা কিছু হচ্ছে এগুলো বন্ধ করতে হবে। সন্ধ্যার পরে গুলশানের কোন কোন অফিসের সামনে হাজার হাজার গাড়ি, শত শত গাড়ি থামে এবং হাজার হাজার কোটি টাকার লেনা দেনা হয়, এগুলো বন্ধ করতে হবে। আদারওয়াইজ তাদেরকে সেই কামাল ভাইয়ের মতো গিয়া চীনের সাংহাইতে ইলেকশন করতে হবে, গুয়াংজুতে ইলেকশন করতে হবে, হ্যাংজুতে ইলেকশন করতে হবে, বেইজিং ইলেকশন করতে হবে, ঢাকাতে ইলেকশন করা লাগবে না। এবং এই যে তারা যাচ্ছে, ঘন ঘন সেখানে যাচ্ছে, এতে করে স্পষ্টতই তাদের যে রাজনৈতিক যে দম, সেই দমটা যে কমে যাচ্ছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।